দিবা চাই তুই যা দি হলা, তুই যা, তুই অতি যা, তুই যা,
দর্শক, আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেগুলো তথ্য আমরা আপনাদের দিচ্ছিলাম।
তুই যা দি।
আমরা এখানে একটু গরু দেখছি এবং দরদাম চলছে, আমরা দেখি।
ওই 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 ওই
আরে এগুলো গরু তো ঠান্ডা গরু, কিন্তু আজকে ডিস্টার্ব করে কেন?
এত গরু বেশি না,
গরু বেশি আজকে, হ্যাঁ এই কারণে একটু ডিস্টার্ব করে।
টাকা টাকা এক ঘন্টা পরে না না টাকা এক ঘন্টা পরে শুনছি আগে দিছি তুই। হ্যাঁ টাকা এক ঘন্টা পরে এটা শুনি। মানে ভাই এক ঘন্টা পরে টাকা, একটা পরে টাকা, একটা পরে টাকা হয়ে গেছে, অল্প তো আর হয়েছে।
এটা কি এটা কি এটা কি এটা কি হইলো? অল্পতে আটে কাছে। হাত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
কত বুঝ করে বুঝ করে বুঝ করে আগে।
আরে দাঁড়া দাঁড়া,
মামা মামা
আরে ও ক্যামেরা থাকবে না,
ও ক্যামেরা থাকবে না? আচ্ছা আচ্ছা,
এক থাকবে না,
ক্যামেরা থাকবে না।
ক্যামেরা থাকবে না।
হয়ে গেল হয়ে গেল। এই হয়েছে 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 হয়েছে।
হয়ে গেছে ভাই,
কত হইলো?
পানির দাম।
পানির দাম, পানির দাম চুরানব্বই হাজার। দর্শক শুনছেন যে চুরানব্বই হাজার। হাত ভাই, এই যে বলতেছে পানির দাম পানির দাম, আসলে কি তাই?
ইনশাআল্লাহ ভাই আজকে একটু কাস্টমারটা আসলে কম,
কাস্টমারটা আসলে কম। আচ্ছা, মুরব্বীরা আসছেন কোথা থেকে?
ওনার ঢাকা থেকে আসছে ভাই।
ঢাকা থেকে আসছেন এবং ক্রস জাতের ষাঁড় গরু কিনছেন। কটা হইলো এখন পর্যন্ত?
এখন পর্যন্ত হচ্ছে আমার চারটা ভাই।
চারটা। কতগুলা কেনার টার্গেট ভাই?
এখন দেখা বলা যাবে না ভাই কটা হবে,
কটা হবে বলা যাবে না।
বিশটা হইতে পারে, পঁচিশটা হইতে পারে।
আচ্ছা, বিশটা হইতে পারে, পঁচিশটাও হইতে পারে, দেখছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
এখানেও আমরা আরেকটি গরু দেখছি।
না একশো এর বাপের ভাব করিলাম ভাই, কোক ভাইয়েরা আছে।
কত?
হ্যাঁ
আচ্ছা, ক্যামেরা আসবে না ওনারা। কত?
ঠিক আছে না, উনি কেমন যাবেন না
আচ্ছা, কত কত বলছেন এটা?
ভাই, এটা নব্বই ভাঙে দেবো।
একশো
উনি বলতেছে একশোর উপরে দাম বলতেছে, আর আমি নব্বই ভাঙে দেবো।
বলতেছে, আপনি নব্বই ভাঙতে বলছেন।
গরু নিতে হবে কিছু হাড়, হাড় দেখে, মোটা হাড় দেখে, কারণ ওরা তিন মাস করে, তিন থেকে চার মাস করে।
মোটা। ও, তিন মাসের প্রজেক্ট। আচ্ছা, তিন থেকে চার মাসের প্রজেক্ট, মোটা হাট দেখে।
ভাই
কত রে? কত বলছিস?
এটা দাম চুয়াত্তর দাম ভাই।
চুয়াত্তর। দেখি আমরা।
ওই যে বাড়ির কথা বলছি।
হ্যাঁ, কোনটা?
ওইটা এটা এটা বিরাশি তিরাশি করে রে ভাই, অথবা বাড়ি বাড়িতে এটা
এটা কত বলছেন?
আশি ভাঙে দাম বলছি ভাই, দাম দিচ্ছি সত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পর্যন্ত দিচ্ছি।
তো চুয়াত্তর পর্যন্ত দিছে। দর্শক শুনছেন, এটা হচ্ছে চুয়াত্তর পর্যন্ত দিছে।
ভাই। হ্যাঁ কি দাম চাচ্ছি রে? কেমন দাম চলে ভাই নাকি রে?
দেখছিলাম।
ওরে
চামড়া পাতল।
দুই দাঁত ওজনে দাম চার মণ, নাহলে দশ টাকা দাম নাই,
কয় মন?
নাহলে দশ টাকা দাম নাই।
চার মন।
গরু খালি হলে হবে নাকি? কেবল খালি দুইটা দাঁত।
তুই দিছি ভাই আমার ভাই, তুই দিছি নব্বই ভাঙা না এটা কথা বলে ভাই, এটা গরু
কত বলছেন? কত?
আপনার দোকা কম দেন।
এটা নব্বই গরু, এটা হ্যাঁ দাঁত দাঁত বলে করতে তো
আরে ভাই নব্বই আগা আটি নব্বই কইছে দেয় নাই। আরে দুই দাঁত নাহলে গরু মাংনা দিয়ে দিব। এ মিথ্যা কথা জিনিস বিক্রি করবো নাকি? এই দেখো দেখছেন না যে এখন একটা সমান হয় নাই, একটা উঠছে আর একটা সমান হয় নাই। খালি গরু হলে হবে চার মণ, নাহলে দশ টাকা দাম নাই। হ্যাঁ চার মণ নাহলে দাম নাই।
ভাই ভাই ক্যামেরাটা সাবধান সাবধান।
আচ্ছা আপনি মাপ দেন না, আর কিছু করবো না, গরু ভদ্র। আরে পাশের গরু আছে তো
দর্শক কত বলছেন? কত?
না বোকা না গরু
নব্বই ভাঙা না
নব্বই ভাঙায়। নব্বই ভাঙায়।
গরু ভয় নাই।
আর কিছু করবো না।
এই ফিতার তুই জান নে, মানে ফিতার টান উপরে এই এই তুই ধর ধর।
মেপে দেখা হলো একটু।
বাদ দে মাপ দেয়।
আচ্ছা দেখি আমি
আরে আমার ভিতরে হিসাবে আমি তো কইছি খালি গরু হলে হবে না, গরু চার মণ না হলে নাই, দাম নাই
হেলাল ভাই, দাম কেমন আজকে? দাম কেমন?
দাম সস্তা আছে ভাই, অনেক কম আছে।
সস্তা আছে, আমদানি প্রচুর।
আমদানি তো ভরপুর ভাই, অনেক অনেক খরচ গরু।
ভাই। গরু দিতে হবে, একটা কথা বললাম তো দিতে হবে।
এক টাকা হবে না, এক টাকা।
শোনেন, একটা
ওই যে অর্ডার নিয়েছে।
তুই কইলি
এই তোর হাতে মাঝে তোর ওই কত দিল? পঁচানব্বই।
আমি এই কথা, আমি ওই চ্যাংরা, হ্যাঁ এটা নিব না, আর বেশি কথা নিব না।
গরু করলাম তো চার মণ না হলে দাম নাই।
আমার ওই চ্যাংরা
দাম চাইছি নব্বই চাইছি তো, নব্বই চাইছি আমি।
আমরাও কইতারুম না।
এই ভাই গরু চার মণ দশের না কম না হলে গরু দিব না, মাংনা দিয়ে দিব গরু। হ্যাঁ গে ভাই,
না,
হ্যাঁ বাড়া দে না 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 না
আমার কথা বুঝো না, নিজের কথা বুঝো।
মাংনা নিয়ে কোনো নিব না, আর আমি আসবো না, আর আমার বাড়িতে মাংনা নিবো ওটা।
বুঝো না কে তুমি? আমি বুঝো না কে?
তুমি এক টাকা নাই দিছ, পরে পরে যদি দশ টাকা করে নেবো না, এটা শেষ হয়ে যাবে।
ও ভাই এক টাকার নাম নি যাও। সাড়ে ছটা টাকা আমি আড়াই হাজার না ভাই, আমি আড়াই হাজার চাইছি, দুই হাজার আমি তো ফিরে, আমি তো তোমার কাছে নব্বই চাইছি, আমি তো মঙ্গল কথা বুঝে আমি তো চাইছি আমি।
আমাদের কোনো লাভ নাই, তুমি দিছো হবে না। এক এক টাকা
না না এক
এখানেও দেখছি আরেকটি।
তুমি
এটা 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 কত বলছেন?
এটা বললাম ভাই আশি হাজার।
আচ্ছা, আপনারা ফিপা দিয়ে ফিতা দিয়ে মাপে গরু কিনতেছেন?
ফিফা দিয়ে মাপে ভাই, একটা হিসাব কি আসতে জানেন, মাংসের একটা কত আসতেছে, মানে পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, সাড়ে ছাব্বিশ, সাতাশ এরকম আসতেছে ভাই পালা করো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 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 পালার গরু।
হ্যাঁ এইভাবে আসতেছে ভাই, আমার হিসাব করা বুঝতে পারছেন?
আচ্ছা, মাপটা কি একুরেট হচ্ছে?
পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ মাপটা একুরেট হচ্ছে ভাই, একুরেট আরো কিছু হাতে রাখতেছে, আরো কিছু হাতে রাখতেছে।
মাপটা কি একুরেট হচ্ছে? আচ্ছা, হাড়ে কিছু হাতে রাখতেছেন।
হ্যাঁ
আমরা দেখছিলাম।
দিল্লাই গোটা গোটা দিল্লা রে।
না, পাঁচশো টাকা টাকা মানে করে দিচ্ছি আর কি, তাও দিলে পাঁচশো, মানে আর পাঁচশো।
কত দাম হচ্ছে? বেচাবো কত?
দেখো
একবার কথা কই দি, একবার একবার কথা কই দি।
দর্শক আমরা দেখছি এক কয়টা গরু হয়েছে আট ভাই?
চারটা হয়েছে।
চারটা না পাঁচটা? আচ্ছা, নাম্বারটা কোন তো আপনার? নাম্বারটা কোন? নাম্বারটা বলেন।
Zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো ঢাকার খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। ধন্যবাদ।
না না ছিয়াত্তর সাতশো। না না।